তুলিয়া ধরা। ইদান্তিক দেখা যায় সুরহর বেশি বাড়ছে। আমার পেতনি কাবাইয়া দেখতেইব, সুরে দতইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইরে ব্যবসা যে লস হইতেছে এখন কেমনে চলতাম চুরি কইরা। সেই জন্য একটা চুরি করলাম, ওই ইটারে বেচা কুস্তে হইল না, টেকা সব দিলাম বাইতে ইটা নিজেরা পকেট ভরে না, কেমনে চলতাম বলছেন।
ভাই, কিতা করো ভাই?
হ্যাঁ ভাই, আপনার বাড়ি কেন ভাই?
তোমার বাড়ি কয়?
না ভাই, আমার বাড়ি কেন, আপনার বাড়ি কেন ভাই? আপনার চিনছি না তো, নতুন দেখছি আপনারে।
আমি তোমারে কুজ যাইছি, তোমার উস্তাদ কয়?
কে উস্তাদ? আমার তো কোনো উস্তাদ মুস্তাদ নাই।
আমি কুচ পাইছি তুমি যেন চুর। তোমার উস্তাদের সাথে আমার দরকার আছে। আমি একটা বড় একটা দুইটা ছাগি মানে চুরি করে আনছি, মানে তো দিতাম তোমার টান, ওইটা তো আমি সামলাইতে পারতাছি না, বুঝছো?
এই এটা এটা সত্যিকারের সুর, আমার কেমন চিনতো আমি যেন সুর জন্য। এ দেখা যায় সত্যিকারের সুর। তুমি কি তা আমার উস্তাদ সঙ্গে দেখা করবা?
ও মিয়া, তোমার উস্তাদের সাথে দেখার লাগি আইছে আমি, বুঝছো না? দুইটা দুইটা লুকাইছি, দুইটা মানে সামলাইতে পারতাছি না।
দুইটা দিকে আমার উস্তাদ হয়। আসসালামু আলাইকুম উস্তাদ।
আলাইকুম সালাম।
এই না উনাম উস্তাদ, তুমি সালাম দাও না।
ও উস্তাদ, তোমারে খুঁজতাছি বেটা উস্তাদ।
উস্তাদ ইনি দুইটা ছাগল লই আইছে, মানে সামনে সামনে পারতাছে না, মানে আপনারা দিত বউ, আপনার বউ।
হুম,
উস্তাদ বউ, উস্তাদ বউ, বউ কেন বউ, উস্তাদ বউ, তুমি উঠে থাকলে হইতো না। হইছে
এইজন তার উস্তাদ না, আমি জনে খেয়ে চিনছে না, চিনাইমু। উস্তাদ গুরি না সারাই আসকোয়া, চিনাইমু চিনাইমু।
উস্তাদ, উনি আপনার মতো সুর, উনি দুইটা ছাগল আনছে, মানে এগুলো সামনে চাইতেছে না, এখন আপনার তো গাইছে ওই যে আপনার উস্তাদ কয় উস্তাদ লই যাও, তা এখন তাকে দেখা যায় আপনি আটটা আইতেছেন।
আচ্ছা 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 আচ্ছা।
সমস্যা।
ও সারা রাত ঘুমাইতে পারি নাই, সারা রাত সজাগ ছিলাম। এখন চুরি চুরি করেছে ছাগল, ভালো কথা, কিন্তু তোমাদের চুরির অনেক ট্রেনিং দিতে হবে। ট্রেনিং এখনো শেষ হয় নাই।
চুরির কি শিখেছো আগে আমাকে বলো, কি শিখতে পেরেছ?
আচ্ছা উস্তাদ, চুরি ক্লান করে আপনি শিখেন আমার, আমরা শিখতাম শিখতাম।
অবশ্যই শিখাবো চুরি কেমনে করে। চুরি হইল মনে করো এই যে যে ঘরে নতুন বউ আসে বিবাহ হইয়া, ওই বউ ঘরে নতুন বউ ঘরে থাকতে চুরি করবে না, কারণ চুরি করলে নতুন বউ ঘুমে ধরে না, কখন জাগে কখন ঘুমায় কেউ কিচ্ছু বুঝে না। যে ঘরে কাঁচা আবু আছে, হেঙ্গা আছে, ওই হ্যাঙ্গার করে চুরি করবে না, হ্যাঙ্গা খালি গে গে এমে এমে করে এই করে বিয়ে করবে না, তারপরে চুরি করবে না, বুঝছো? চুরি করবে না। তারপর হলো যে ঘরে বুড়া বেড়া আছে ওই ঘরে করবে না। ওই ঘরে কেন করবে না? মুরব্বী মানুষ যে কোনো সময় মুতে ধরে প্রস্রাবে ধরে, ওই প্রস্রাবের জন্য বারে বারে কোণে কোণে জাগে, এগুলো চুরি করবে না, বুঝতে পারছো?
আরে উস্তাদ, আপনার তো বুদ্ধি কোনো তো মাথা তো অনেক বুদ্ধি তুমি দেখি বুদ্ধি পাই না কোথায় কোনো বুদ্ধি। হ্যাঁ উস্তাদ রে।
বৎস বেঁচে থাকো, বেঁচে থাকো বৎস, চুরি চুরির মতো করো।
You are under arrest. You are under arrest. আমি C I D থেকে আইছি। সেটা অভিনয় না, অভিনয়।
Sir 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 sir
এ আমার সান্ডা মান্ডারা কয় আছে রে? আও আও।
sir sir sir, আপনার কসম স্যার, আর জীবনে চুরি করুন না স্যার, আপনার কসম স্যার।
না না, আজকে আর সারা, আজকে আর সারা সারি নাই, আজকে আর সারা সারি নাই। আগো এ ধরো আমার সান্ডাটা ধরো, এ জুতা দিল, ধরো গাড়ি তোলো, গাড়ি ধরো সামনে, এ ধরো। হুম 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 এ ধরো ধরো।